আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বরগুনার মাছ বাজারের চিত্র। এটি খুব ভোরের একটি বাজারের চিত্র। মূলত সকালে পাইকারি বাজার এখানে মিলে এবং আপনারা দেখছেন যে একেবারে খুবই তাজা এবং জীবিত যে পাঙাশ মাছ, যেটি আসলে গরিবের মাছ বলা হয়, সেই তাজা ঘেরের মাছ এই অঞ্চলের। এবং পরবর্তীতে দেখতেছি যে ওরা ছোট ছোট যে ব্যারেলগুলো আছে সেগুলোতে মাছগুলো যাতে জীবিত থাকে তাই সেখানে তারা মাছগুলো সংরক্ষণ করছে। এবং এখানে পাইকারিতে দেখলাম যে 150 কিংবা 140 টাকা দরে প্রতি কেজি এই পাঙ্গাস মাছ বিক্রি হয়। এবং এখানের মাছগুলো আসলেই খুব সুস্বাদু। এবং এই ট্রাক থেকে নামানো হচ্ছে সামুদ্রিক মাছ, যেটি অন্যান্য জেলা থেকে এসেছে। এবং চিংড়ি মাছ এবং রুই মাছ দেখা যাচ্ছে। এবং এটি মাঝারি সাইজের যে চিংড়ি মাছ, এগুলো আসলে খেতেও অনেকটা সুস্বাদু। এবং এই যে রুই মাছ, সেগুলো আশপাশের ঘেরের মাছ। এবং এখানে রয়েছে নদীর যে অন্যান্য যে মাছগুলো রয়েছে সেগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। এগুলো পাইকারি দামেই বিক্রি করা হয়। এবং এটিও আসলে একটি গাগরা মাছ বলা হয় স্থানীয় ভাষায়, এবং এটিও খুব সুস্বাদু। এবং এটি পাবদা মাছ, এগুলো আসলে চাষের পাবদা এবং এগুলো ফাইসা মাছ বলা হয়। এবং এটি গুড়া মাছ, খুবই সুস্বাদু একটি মাছ। এবং আপনাদের দেখাচ্ছি যে এই মাছগুলো আসলেই সুস্বাদু। ধন্যবাদ সকলকে।